এই যে উঠলো, এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি। গুল্লা কবুতর খুবই ছটফটা জোড়া, মাত্র সতেরোশো, মাত্র সতেরোশো টাকা।
আছে ভাই।
দুইটা বাচ্চা আছে, এই যে দেখেন বাচ্চাগুলো কিন্তু আরো এক সপ্তাহ পাইলে বড় করে দিতে হবে।
ভাই
খুবই সুন্দর বন্ধুরা শেপ, মার্কিন লেভেল, তারপর ঠুট চোখ, মাশাল্লাহ। আমার দাম কমানোর সিস্টেম নাই, চাইছিলাম ভাই যে আঠারোশো কথা আমি পনেরোশো থেকে শুরু করতাম। দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন কত সুন্দর এক জোড়া চুইনা। একদম কত থাকবে ভাই?
ভাই একদম তেরোশো টাকা থাকবে
একদম থাকবে মাত্র তেরোশো টাকা নিতে পারবো। রানিং জোড়া কত পড়বে?
ভাই, দাম চাইলে তিন হাজার টাকা, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
না চাইলে কত ভাইয়া? আস্তা কত পড়বে?
ভাই জোড়াটা দাম চাইলে এক হাজার টাকা, আজকের জন্য মাত্র নয়শো টাকা।
এক হাজার। না চাইলে কত? নয়শো টাকায়। এই এই নটটা কি করবেন? দিয়ে দিবেন
এই এই জোড়ার সাথে যারা নেবে এটা ফিরিয়ে দিয়ে দেবো।
ভাই। আবারও রমজানের শুভেচ্ছা, চলে আসছি সবার সুপরিচিত খামারি রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
মায়ের রমজান কেমন কাটতেছে?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর আপনাদের বন্ধুরা কেমন কাটতেছে মায়ের রমজান অবশ্যই জানাবেন। আর আজকে কিন্তু রমজান উপলক্ষে বাইরের লফটে কিন্তু অসংখ্য কবুতর রয়েছে, কার কি লাগে বন্ধুরা বলেন। আজকে রাজগুলো আছে মোটামুটি পনেরো থেকে বিশ পেয়ারের মতো, ভালো মানে রেসার আছে, বাচ্চা সহ ডিম সহকারে খুব সুন্দর গ্রিবাজ আছে, লাহোরি সিরাজি আছে ভাই, কত কমু ভাই।
জি
এছাড়া খুব সুন্দর সুন্দর বন্ধুরা পাখি আছে, যেখানে এক জোড়া নিলে একটা ফ্রি আছে, কুকাটেল পাখি আছে, গুগু পাখি আছে, খুব সুন্দর সুন্দর পেয়ারগুলো আছে আজকে। তো রিফাত ভাই, টোটালে কবুতর আছে কত জোড়া আজকে?
জি ভাই, কবুতর আছে ভাই আজকে আটত্রিশ জোড়ার মতো।
আটত্রিশ জোড়া পাখি নিয়ে তো মোটামুটি চল্লিশ পার হবে।
জি হ্যাঁ, পাখি নিয়ে চল্লিশ পার হবে, ঘুঘু পাখি এগুলা নিয়ে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জোড়ার মতো হবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন থাকতেছে ভাই সব মিলা?
দাম যেহেতু রমজান মাস, ইনশাল্লাহ আমি চেষ্টা করব অনেক কমে দেওয়ার জন্য, যাতে ভাই আছে যেহেতু সিয়াম সাধনার মাস, আমলের মাস, চেষ্টা করবো ইনশাল্লাহ কমে দেওয়ার জন্য আর কি
জি আচ্ছা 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 জি। প্রিয় বন্ধুরা, আসলে রিফাত ভাই কতটা কম দামে দেয় তার কবুতরগুলো বিগত দিনে যারা বাইরের ভিডিও দেখছেন তারা কিন্তু বুঝতে পারেন। আর ভাইজান যেহেতু বলছে রমজানকে সামনে রেখে আরও উনি কম দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো কবুতর আছে প্রায় চল্লিশ পেয়ার প্লাস পাখি এবং কবুতর সহকারে, যার যেটা ভালো লাগে খুব দ্রুত করার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
আর আমি চাই যারা কবুতরগুলো সংগ্রহ করবেন তারা দুই থেকে তিন পেয়ার কবুতর একসাথে সংগ্রহ করার চেষ্টা করবেন, কেননা বাইরে এখানে যে কবুতরগুলো আছে এই কবুতরগুলো বাইরে বারোশো টাকা, আর এখানে দেয় দুই হাজার টাকা প্লাস।
জি
এই কারণে বলি যারা দুই তিন থেকে তিন জোড়া কবুতর একসাথে নেবেন তারা কিন্তু একই ডেলিভারি চার্জে আপনার কবুতরগুলো নিতে পারতেছেন। মানে এক পিস যে টাকাটা ডেলিভারি চার্জ লাগে, সর্বোচ্চ তিন জোড়াও একই ডেলিভারি চার্জ লাগে।
তিন চার পাঁচ জোড়া দেওয়া যায়
এই কারণে বাইরে এখান থেকে যারা কবুতর নেবেন সকল কবুতর থাকবে আজকে পাইকারি দামে ভাই।
একদম ভাই, এর দামে ভাই।
হ্যাঁ, যারা আসতে চায় ঠিকানা ফোন নাম্বারটা।
ঠিকানা ভাই জামিরদিয়া ডুবালিয়াপাড়া মোড়, স্কোয়ার মাস্টার বাড়ি, ভালুকা থানা, ময়মনসিংহ জেলা। Phone number zero one double nine three eight one double eight four one.
আচ্ছা আচ্ছা,
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ, রকেট সব কিছু এক নাম্বারে আছে আর কি।
ওকে, আলহামদুলিল্লাহ। তো মায়ের রমজান উপলক্ষে বন্ধুদের জন্য কিছু বলা আছে নাকি?
মাহে রমজান উপলক্ষে ভাই এটা তো আমলের মাস, আমরা চেষ্টা করব। আর বিশেষ করে রমজান মাস অনেকে দুই নম্বরে করে আর কি অনলাইনে, বলবো যাতে দুই নম্বর এটা কেউ না করে আর কি। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ যথাসম্ভব ভালো জিনিস দেওয়ার জন্য। সবসময় চেষ্টা করি যাতে দুই নম্বরই না হয়, আল্লাহ মাফ করুক।
আচ্ছা, খুব সুন্দর,
কিন্তু তারপরেও রমজান মাস আরো চেষ্টা করবো যাতে ভালোভাবে মালগুলো পৌঁছাইতে পারি এবং সবাইকে ভালো মাল দেওয়ার চেষ্টা করবো আর কি।
হ্যাঁ রাইট, সুন্দর কথা বলছেন আপনার দিক থেকে, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা চলেন শুরু করি ভিডিওটা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি খুবই খুবই সৌন্দর্যময় এবং চমৎকার এক জোড়া, এটা কি কালার?
জি আসসালামু আলাইকুম।
মিলি কালার রাজগোল্লা কবুতর দে ভাই।
জি ভাই, জি ভাই,
আপনি তো কবুতর থাকে না ভাই, এক জোড়া কি আছে এই কালারটার মধ্যে?
এক জোড়া আছে ভাই।
এই পিয়াটা নিতে ভাই মারামারি লাগবো ভাই, আপনি যে দামে দেন। এই যে উঠলো, এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি। গুল্লা কবুতর খুবই ছটফটা জোড়া ভাই। রানিং জোড়া কত পড়বে ভাই?
ভাই দাম চাইলে দুই হাজার টাকা, আজকের জন্য মাত্র আঠারোশো ভাই।
না চাইলে কত ভাই? আজকের লাগে মাত্র আঠারোশো টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কেউ কি দিতে পারবে এত সুন্দর একটা পেয়ার? মাত্র আঠারোশো না সতেরোশো করে দেন আজকে, যান, ঠিক আছে?
আচ্ছা দিয়ে দেন।
মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা রানিং জোড়া নিতে পারবেন, মাত্র সতেরোশো, মাত্র সতেরোশো টাকা। আজকে কিন্তু গুল্লা, গররা এবং রাজগুল্লা ফেন্সির পাশাপাশি অনেক কবুতর রয়েছে, শুধু দেখতে থাকেন এবং খুব দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কেননা কবুতরগুলো কিন্তু থাকে না। হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা পেয়ার, এটা হচ্ছে আকাশি কালার মধ্যে রাজগোল্লা, ফুললি রানিং একটা জোড়া। ডানেরটা ছটফট করতেছে নর, বামেরটা মাদি। আর গোল্লা কবুতর প্রচুর পরিমাণ ছটফট করে, তাই না ভাই?
জি ভাই, ফুললি রানিং ভাই।
আচ্ছা, এই জোড়া সম্পূর্ণ রানিং। জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই দাম চাইলে দুই হাজার টাকা,
দাম চাইলে দুই হাজার, না চাইলে কত ভাই?
আজকের জন্য আঠারোশো টাকা ভাই।
আজকের জন্য আঠারোশো টাকা থাকবে।
জি ভাই, আরো একশো কম ভাই, সতেরোশো।
দরদাম কিছু করা যাবে? কত? সতেরোশো, পনেরোশো করা যায় না ভাই?
জি ভাই, পনেরোশো তো ভাই
পনেরোশো করলে জিনিসটা লেভেল হয়, বুঝছেন?
আচ্ছা দিয়ে দেন ভাই।
আপনি তো বুঝেন না, আমি তো বুঝি। যাই হোক বন্ধুরা, খুবই সুন্দর জমায় চমৎকার পেয়ারটা আমার যে সকল ভাই বন্ধুরা নেবে, ফুললি রানিং জোড়াটা থাকবে মাত্র পনেরোশো টাকা, একদম এক রেট, মাত্র পনেরোশো। এখানে বন্ধুরা আমরা আরেকটা জোড়া দেখাবো, কালারিং এর মধ্যে রাজগোল্লা, এটা আকাশি কালার, এটা হচ্ছে পেয়ার নাম্বার টু, এটা আবার লাল গিয়ার, লাল চোখের মধ্যে, এটা তো ফুল রানিং জোড়া ভাই। এই যে নামছে মাদি, আর এই যে হাইটটা নর।
ফুললি রানিং মাদি। জি
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, এই জোড়াটা চাওয়া দাম ষোলোশো টাকা,
চা দাম ষোলোশো, এটা দেওয়া দাম কত ভাই?
মাত্র তেরোশো টাকা ভাই।
মাত্র তেরোশো টাকা।
জি ভাই,
এটা আজকে বারোশো করে দেন, ঠিক আছে?
আপনি খুশি?
আমি খুশি ভাই, কেউ দিবে না বন্ধুরা এতটা কম দামে কবুতরগুলো, ফুললি রানিং।
দিয়ে দেন ভাই।
এই পেয়ারটা থাকবে মাত্র বারোশো টাকা বন্ধুরা, মাত্র মাত্র বারোশো টাকা। প্রিয় বন্ধুরা আমার, এখানে কিন্তু একটা ম্যাজিক রয়েছে, ঠিক আছে? খুবই সুন্দর এক জোড়া হাইফ্লায়ার গ্রিবাস, এটা হচ্ছে রেড নেক বা লাল গলার মধ্যে। নিচে কি আছে ভাই?
দুটো বাচ্চা আছে ভাই,
দুইটা বাচ্চা আছে, এই যে দেখেন বাচ্চা ফুটছে কবে?
আচ্ছা, গতকালকে পড়ছে ভাই।
গতকাল ফুটছে। বাচ্চা লয় কি আছে নটটা, আর এই হচ্ছে মাদিটা।
জি ভাই।
একটু আগে খাওয়াইলো আমি দেখছি বন্ধুরা, শর্ট ভিডিও সারা আছে। এই জোড়া কত যাচ্ছেন বাচ্চা সহ?
জোড়াটা দাম চাইলে ভাই দুই হাজার পাঁচশো টাকা,
দুই হাজার পাঁচশো টাকা। না চাইলে কত ভাই ছোটো করে?
আজকের জন্য মাত্র দুই হাজার দুইশো।
আজকে লেগে মাত্র দুই হাজার দুশো না, মাত্র দুই হাজার করে দেন। নর মাদি ইন্টু সেম মাশাল্লাহ। দুটো বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো কিন্তু আরও এক সপ্তাহ পাইলে বড় করে দিতে হবে, কেননা এই ছোটো বাচ্চা কিন্তু ডেলিভারি করলে নিজের বিবেকে লাগে বাচ্চাগুলো টিকবে না, তাই না ভাই?
জি ভাই।
যারা কাছাকাছি আছেন আসতে পারবেন, তারা আইসা তখনই নিতে পারবেন, হ্যাঁ নিজ দায়িত্বে। যারা দূরের থেকে নেবেন এই জোড়া দাম থাকবে একদম একটা দুই হাজার টাকা, এবং ভাইজান কিছুদিন পাইলে দিবে নাকি?
ঠিক আছে ভাই।
ওকে আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমার আসলে রিফাতের কবুতর থেকে অনেক বেশি সংখ্যায়, হ্যাঁ আমরা কোন পেয়ারটার পর কোন পেয়ারটা দেখাই শুধু দেখতে থাকেন, কেউ টেনে টেনে দেখলে কিন্তু মিস করবেন অনেক কিছু। এখানে চুইটালের মধ্যে একজোড়া গ্রিবাস কবুতর আছে, এখানে কিন্তু আবার দুটো ডিমও রয়েছে, ডিমগুলো জমে গেছে, কালার দেখলেই বোঝা যায় ভাই।
জি ভাই।
ডিমেরটা হচ্ছে নর, আর এই যে নিচে থেকে উপরে উঠতেছে এটা হচ্ছে মাদি।
জি
এই জোড়াটা যারা নিবে ডিম সহকারে দিয়ে দিবেন।
দিয়ে দিব ভাই, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা ভাই।
এই জোড়া কত যাচ্ছেন আজকের লেগে? মাত্র দুই হাজার। দরদাম
আরো একশো টাকা কম ভাই, উনিশশো।
আরো একশো টাকা কম, কত? উনিশশো না, একশো করে কি কমান, একবারে এক দাবে দুই তিনশো কমায় দেন, আঠারোশো করে দিবেন।
আচ্ছা আঠারোশো করে দেন ভাই। জি
হ্যাঁ খুবই সুন্দর বন্ধুরা, এই চমৎকার পিয়াটা যারা নেবেন ডিম সহকারে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো। এটা কিন্তু চুইটালের মধ্যে গিরিবাস, হ্যাঁ খুবই সুন্দর, জমা ডিম সহকারে পাবেন মাত্র আঠারোশো টাকা। বড় ভাই কি যাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এক জোড়া লাহোরি ভাই।
একজোড়া লাহোরি কবুতর, এই কি ডিমে আছে?
জি ভাই। ডিমে আছে,
ডিমে রয়েছে বন্ধুরা, লাড়াচাড়া কম দিব। এই যে দেখেন ডিমগুলো, হ্যাঁ এই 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 দেখা যায় ডিমেরটা কি নর না মাদি?
ডিমেরটা নর।
আর যেটা আসলে এটা হচ্ছে মাদি।
জি দেওয়া যাবে
এই জোড়া ডিম সহকারে দেওয়া যাবে। যারা বড় সাইজের লাহোরি খুঁজেন, এরপর আবার ডিম সহকারে, তারা এই পেয়ারটা নিতে পারবে। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই। জোড়াটা দুই হাজার পাঁচশো টাকা
এই জোড়া পড়বে দুই হাজার পাঁচশো টাকা। দরদাম
ভাই, আজকের জন্য মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা থাকবে, একদম দুই হাজার কোন জানা ভাই? হ্যাঁ যান দিয়ে যান, ঠিক আছে।
দুই হাজার তো ভাই কম হয়। আচ্ছা দিয়ে দেন ভাই,
ডিম সহকারে বন্ধুরা লাহোরি এই জোড়া থাকবে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা। আজকে তিন জোড়া দেখাবো বন্ধুরা, হ্যাঁ এক জোড়া করে আমরা দামটা দিয়ে দিব। যারা তিন জোড়া নেবেন ভাইজান পরে একটা অফার মারবে। এটা হচ্ছে রানিং জোড়া, ডিম বাচ্চা করানো, সামনেরটা মাদি পিছনেরটা নর।
ফুললি রানিং। জি
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই আজকে সেম দাম দুই হাজার টাকা।
এই জোড়াটা সেম দাম দুই হাজার টাকা। তাহলে তো বৈষম্য করলেন আপনি, ওটা ডিম সহকারে দিলেন দুই হাজার, এটা ডিম ছাড়াই দিলেন দুই হাজার, তাহলে একটু কমাই দেন ভাই, এটা একশো কম উনিশশো টাকা।
আচ্ছা একশো কমায় দেন।
বাইরে পেঁয়াজ কিন্তু মাইরে ধরে আলাইছি, ঠিক আছে, মাত্র উনিশশো টাকা। আচ্ছা নিচে আসেন, এখানে আরেকটা জোড়া আছে না ভাই?
জি ভাই, ফুললি রানিং।
এটাও রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
জি
এখানে ডানেরটা মাদি বামেরটা নর। এই জোড়া কত পড়বে?
এটা এটা নর, এই সামনেরটা।
এই যে এটাতে বলছি এটা নর আর পিছনটা মাদি, এটা কত পড়বে জোড়াটা?
জি এই জোড়াটা ভাই আঠারোশো টাকা,
এই জোড়াটা পুরো আঠারোশো টাকা। এটা দরদাম কেমনে কি?
আরো একশো কম সতেরোশো ভাই।
আরও একশো মাত্র সতেরোশো টাকা। এখন তিন জোড়া কত আসে ভাই? প্রথম জোড়াটা দিয়েছেন কত? দুই হাজার টাকা ডিম সহকারে।
দুই হাজার
ডিম ছাড়াটা পরেরটা দ্বিতীয়টা দিচ্ছেন উনিশ সরি উনিশশো টাকা।
উনিশশো। জি
এই পেড়া থাকতেছে সতেরোশো টাকা।
জি ভাই,
আচ্ছা কত আসে ভাই হিসাব করেন তো?
ছয় হাজার থেকে একশো কম, তিনশো কম, চারশো কম, তার মানে পাঁচ হাজার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তিন জোড়া একসাথে নিলে কত পড়বে?
তিন জোড়া একশো নিলে ভাই আরো দুইশো টাকা কম,
তিন জোড়া একসাথে নিলে আরো দুইশো টাকা কম, কত পড়তেছে তাহলে?
জি
চুয়ান্নশো টাকা। একবার সই পাঁচ হাজার করে দেন যান,
চুয়ান্নশো টাকা। পাঁচ হাজার বেশি কম হয়ে যায়।
বেশি কম হয়েছে যান, দুশো বাড়াই দিলাম, বাউন্নশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা দিয়ে দেন।
ঠিক আছে, যারা নেবেন বন্ধুরা তিন জোড়া লাহোরি আজকে ফুললি রানিং, এক জোড়া ডিমে অবস্থান করতেছে, আর দুই জোড়া ডিম পারবে। হ্যাঁ, যা যে পেয়ারটা লাগে নিতে পারবেন, দামটা বলে দিচ্ছে। যারা তিন জোড়া নেবেন তাদের জন্য থাকবে সুপার ডিসকাউন্ট অফার মাত্র পাঁচ হাজার দুশো টাকা একদম। এই যে এক জোড়া, এদিকে আসেন ভাই, এই যে দ্বিতীয় নাম্বার পেয়ার, হ্যাঁ খুবই সুন্দর পেয়ারগুলো।
জি
আর এ হচ্ছে ডিম সহকারে পেয়ারটা, হ্যাঁ এক নাম্বার জোড়াটা যেভাবে অফার দিচ্ছে বন্ধুরা সেভাবে নিতে পারবেন, কিংবা জোড়া জোড়া ভেঙে নিতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, কলিজার বন্ধুরা, আমরা খুবই সৌন্দর্যময় এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সাদা কালার লক্ষা না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, ডিম পারবে মনে হয়। হাড়িটা কি নর, নিচেরটা মাদি।
খালিটা নর। জি ভাই দাম চাইলে দুই হাজার টাকা, আজকের জন্য মাত্র পনেরোশো ভাই।
এই জোড়া কত যাচ্ছেন রিফাত ভাই? দাম চাইলে দুই হাজার, না চাইলে কত? আজকের লেগে মাত্র পনেরোশো টাকা।
জি ভাই
খুবই সুন্দর বন্ধুরা, শেপ, মার্কিন লেভেল, তারপর ঠুট, চোখ, মাশাআল্লাহ। যারা জোড়াটা নেবেন ফুললি রানিং, এই জোড়াটা থাকবে মাত্র কত ভাই?
পনেরোশো টাকা।
একদম এক রেট মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। বন্ধুরা কিছু রেসার কবুতর দেখায় দেয় আজকে, কিন্তু অসংখ্য রেসার আছে বিভিন্ন কালারের মধ্যে। প্রথম আজকে রেসার শুরু করলাম সাদা কালার দিয়ে না ভাই?
জি ভাই।
এখানে পিছনেরটা নর আর সামনে ডানেরটা হচ্ছে মাদি।
জি
এদের শেপ কোয়ালিটি খুব সুন্দর চমৎকার। এই জোড়া সম্পূর্ণ রানিং। এর কত চাচ্ছেন ভাই?
ফুলি রানি। দাম চাইলে দুই হাজার,
দাম চাইলে দুই হাজার, না চাইলে কত?
আজকের জন্য আঠারোশো টাকা।
আজকের লেগে আঠারোশো টাকা। এরপরে কি দরদাম চলে?
আচ্ছা একশো কম ভাই, সতেরোশো।
একশো কম সতেরোশো টাকা। দেখেন বন্ধুরা সতেরোশো টাকায় কত কালারফুল কোয়ালিটি ফুল কবুতর, শেপ মার্কিন লেভেল মাশাআল্লাহ। সাদা কালার বন্ধুরা রেসার, ফুললি রানিং জোড়া, সাইজও একদম বিগ সাইজ। এই জোড়া পড়ে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো।
সতেরোশো।
প্রিয় বন্ধুরা আমার যেমনটা বলছিলাম আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার মধ্যে রেসার আছে, দেখতে পাচ্ছেন। এখন দেখতে পাচ্ছেন মাক্সি কালার মধ্যে রেসার না ভাই?
জি ভাই।
রানিং জোড়া ডিম বাচ্চা করানো, পিছনেটা হচ্ছে নর আর এই সামনেটা হচ্ছে মাদি।
জি
ভাই এই জোড়া কত যাচ্ছেন?
ভাই জোড়াটা দাম চাইলে তো দুই হাজার,
জোড়াটা দাম চাইলে দুই হাজার, না চাইলে কত ভাই?
আজকের জন্য মাত্র ষোলোশো টাকা ভাই।
আজকে লেগে মাত্র পনেরোশো টাকা।
দিয়ে দেন পনেরোশো, দিয়ে দেন।
দেন বাড়ি মাইরা, ঠিক আছে? একদম খুব সুন্দর পিয়ারটা বন্ধুরা, ফুললি রানিং, নর্মাদি সেম। যারা জোড়াটা নেবেন মাত্র পনেরোশো টাকা থাকবে, মাত্র পনেরোশো টাকা। আমরা বন্ধুরা মাঝখানে একজন সোয়াচন্দন দেখায় দেয়, কেননা একই বিটের কবুতর দেখালে অনেকে বোরিং ফিল করে, এক একজনের এক একটা পছন্দ, এই কারণে আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো। এখানে আবার ডিমও আছে।
জি ভাই।
সোয়াচন্দন কবুতর অনেকে চাইছিলেন, ইতিপূর্বে পান নাই, সেল হয়ে যায় অনেক আগেই। এখানে এই যে এটা হচ্ছে নর, নিচেরটা যেটা উঠলো, পিছনেরটা মাদি, ডিম সহকারে দেওয়া যাবে।
জি দেওয়া যাবে।
এটা কত চাচ্ছেন?
দাম চাইলে দুই হাজার টাকা, আজকে একদম থাকবে ভাই পনেরোশো টাকা ভাই।
দাম চাইলে দুই হাজার, না চাইলে কত? আজকে একদম কত থাকবে? পনেরোশো টাকা।
জি
আমার দাম কমানোর সিস্টেম নাই, চাইছিলাম ভাই যে আঠারোশো করতাম, পনেরোশো থেকে শুরু করতাম, কিন্তু ভাই যে নিজের তরফ থেকে আগে পনেরোশো বলে দিছে। যারা নেবেন ডিম সহকারে নিতে পারবেন, চুইটাল সোয়াচন্দন। এই জোড়া থাকবে আজকে মাত্র পনেরোশো টাকা একদম, মাত্র পনেরোশো।
খুব সুন্দর সুন্দর বন্ধুরা গুল্লা আছে, যেমন সুন্দর সুন্দর রেসার আছে, সিরাজী লাহরি আছে, গুল্লা আছে, গিরিবাজ আছে, দেখাবো বন্ধুরা, মন ভরে নিতে পারবেন। তো এটা হচ্ছে কালো কালার গুল্লা, রানিং জোড়া না ভাই?
ফুললি রানিং ভাই।
Fully running. এই জোড়া কত যাচ্ছেন?
ভাই জোড়াটা থাকবে আজকে ষোলোশো টাকা,
জোড়া থাকবে ষোলোশো টাকা, দরদাম
দরদাম একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা, না চোদ্দোশো করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা দিয়ে দেন।
খুবই সুন্দর মতো পেয়ারটা, ফুললি রানিং জোড়াটা, যে সকল ভাই বন্ধুরা নেবেন মাত্র চোদ্দোশো টাকা নিতে পারবেন। জি, মাত্র চোদ্দোশো টাকা। সুপ্রিয় বন্ধুরা, আমরা এখানে কিন্তু আরেকটা জোড়া দেখতে পাচ্ছি গুল্লার মধ্যে না ভাই?
জি ভাই
এর আরো সুন্দর এবং বড় সাইজের কবুতর। এর কি ডিম আছে?
ডিমে আছে ভাই,
ডিম আছে দুইটা। আর রিফাত ভাইয়ের কবুতরগুলো
ডিমও ডিম বাচ্চা ফোটার সময় হয়ে গেছে ভাই।
অধিকাংশ কবুতরে থাকে ভাইয়ের ডিম এবং বাচ্চা সহকারে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর এক জোড়া গুল্লা, এসব মাক্সি কালারের মধ্যে গুল্লা। হ্যাঁ যারা নেবেন ডিমের ভিতর বাচ্চা হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে ফুটে যাবে। এই জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই জোড়াটা দামাদামি ছাড়া মাত্র পনেরোশো টাকা,
দামাদামি না করলে পড়বে পনেরোশো টাকা, আর দরদাম করলে কত পড়বে?
দরদাম করলে ভাই পনেরোশোই পড়বো।
পনেরোশো টাকায় পড়বে। তাহলে দরদাম করে লাভ কি? দরদাম করলে একশো কমায় দেন, চোদ্দোশো করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা দিয়ে দেন
দেখেন বন্ধুরা নটটা দেখেন, খুমাটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই হচ্ছে মাদিটা। এই জোড়াটা যারা নেবেন ডিম সহকারে নিতে পারবেন, দাম একদম এক রেট, মাত্র কত ভাই?
চোদ্দোশো।
চোদ্দোশো টাকা বন্ধুরা, মাত্র চোদ্দোশো টাকা ডিম সহকারে। বড় ভাই, ও বড় ভাই, আপনার লোক কথা কথা গলা ভেঙে দিতেছে গা।
জি ভাই, জি ভাই,
এটা কি অবস্থা ভাই?
ভাই ফুললি রানিং জোড়া,
ফুললি রানিং এক জোড়া টাইগার কালার মধ্যে গ্রিবাস এবং চুইটালের মধ্যে। হ্যাঁ
চুইটাল এবং ভাই ইয়া গোলা কষা।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন। আসলে কেউ তো আর আমার মুখের কথা নেয় না, টাকা দিয়ে কবুতর গুলাই নাই, তাই না ভাই?
জি ভাই
তো আমরা যে যাই বলি না কেন সবারই চোখ আছে, ভালো মন্দ বিচার করার মতো বিবেক রয়েছে। এই হচ্ছে নটটা আর এই হচ্ছে মাদিটা, হাড়িটা, ফুল রানিং জোড়া। এটা কত যাচ্ছেন?
ফুললি রানিং ভাই। ভাই দাম চাইলে দুই হাজার, আজকে একদম থাকবে ভাই পনেরোশো টাকা।
দাম চাইলে দুই হাজার, না চাইলে কত ভাই? আজকে একদম মাত্র পনেরোশো।
জি ভাই
দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকে সুন্দর কোয়ালিটি ফুল কবুতর পেলে দাম দুটো টাকা বাড়ায় দেয়, রিফাত ভাই কিন্তু তা করে না। খুব সুন্দর সময় রানিং জোড়াটা থাকবে মাত্র কত ভাই?
পনেরোশো টাকা
মাত্র পনেরোশো টাকা থাকবে, মাত্র পনেরোশো। ডাক্তার খাঁচার মধ্যে বন্ধুরা খুব সুন্দর সময় এক জোড়া গিয়াচলি কবুতর রয়েছে। হ্যাঁ আমি একটু দেখাই দেই, একদম কাঁচা হলুদ বরাবর, অনেকটা ক্রিম কালারের মতোই লাগে। রানিং জোড়া না ভাই?
ফুললি রানিং ভাই।
দেখতে পেয়ারগুলো খুব সুন্দর লাগে। এই হচ্ছে নটটা হারিয়ে, আর এই হচ্ছে মাদিটা না ভাই?
জি
এই জোড়া কত পড়বে রিফাত ভাই?
ভাই জোড়াটা দাম চাইলে পনেরোশো টাকা,
জোড়া দাম চাইলে পনেরোশো, না চাইলে কত ভাই?
আজকের জন্য মাত্র তেরোশো টাকা ভাই।
আজকে লেগে মাত্র তেরোশো টাকা, বারোশো করে দেন যান।
জি ভাই দিয়ে দেন, দিয়ে দেন।
হ্যাঁ পবিত্র রমজান উপলক্ষে বন্ধুরা আলহামদুলিল্লাহ অল্প দামে কবুতর পেয়ে যাবেন ইনশাআল্লাহ বাইরের তরফ এখান থেকে। এই জোড়া থাকবে আজকে মাত্র বারোশো টাকা থাকবে, গিয়াচলি রানিং পেয়ার, একদম সেম নর্মাদি মাশাআল্লাহ, মাত্র বারোশো টাকা।
প্রিয় বন্ধুরা, আজ কিন্তু অনেক গুল্লা রয়েছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আপনার যেটা ভালো লাগছে বা যেটা আপনি নিতে চাচ্ছেন, এক একজনের পছন্দ রুচি কিন্তু এক একটা, ঠিক আছে।
জি
যা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিলে আপনার বাইরের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, এখানে এক জোড়া গুল্লা, ডানেরটা নর বামেরটা মাদি, রানিং জোড়া।
ফুললি রানিং ভাই, দাম চাইলে পনেরোশো, আজকের জন্য মাত্র তেরোশো ভাই।
এটা কত বড় ভাই, কেমনে কি দাম চাইলে পনেরোশো, না চাইলে কত ভাই? আজকের লেগে মাত্র তেরোশো টাকা থাকবে, বারোশো করে দেন যান, ঠিক আছে।
আচ্ছা দিয়ে দেন, দিয়ে দেন।
এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেমন পাক সাদা এবং আপনার পাক সাদা কিন্তু নর্মাদি দুইটাই না ভাই।
জি
যারা জোড়াটা নেবে মাত্র কত থাকবে? বারোশো টাকা, মাত্র বারোশো টাকা থাকবে এই চমৎকার রানিং জোড়াটা, মাত্র বারোশো।
বারোশো
সুপ্রিয় বন্ধুরা, আমরা আরেকটা জোড়া দেখাবো গুল্লা। হ্যাঁ, এটা রানিং জোড়া না ভাই, ডিম বাচ্চা করানো, দেখতে পাচ্ছেন।
ফুললি রানিং ভাই। জি
এই জোড়া কত যাচ্ছে রিফাত ভাই?
ভাই জোড়াটা দাম চাইলে পনেরোশো,
এই জোড়া দাম চাইলে পনেরোশো, না চাইলে কত?
আজকের জন্য মাত্র তেরোশো ভাই।
গুল্লা কবুতর খুবই শর্টফটা বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তেরোশো না বারোশো করে দেন যান। এই যে নর নর ডাক উঠে গেছে বন্ধুরা, এই হচ্ছে মাদিটা, ফুললি রানিং জোড়া।
আচ্ছা দিয়ে দেন ভাই।
যারা গুল্লা নিতে চান অল্প দামে রানিং গুল্লা, তারা এই চমৎকার পেয়ারগুলো বাইকে নক করে নিতে পারবেন। খুবই শর্টফটা কবুতর বন্ধুরা, দেখেন কি করে খাঁচা মাছা মনে হচ্ছে ভেঙে ফেলাইব না ভাই।
জি মাত্র বারোশো।
আচ্ছা, এই জোড়াটা পড়বে কত? মাত্র বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো টাকা। প্রিয় বন্ধুরা আমার, এখানে আমরা আরেকটা জোড়া দেখাবো। এটা কি ভাই? রেসার।
রেসার ভাই, নর
ডাক্তার কি নর? এত বড় সাইজের রেসার কে ভাই? এই হচ্ছে মাদিটা, এই জোড়া রানিং, ফুলি রানিং।
ফুললি রানিং ভাই।
এই জোড়া কত যাচ্ছেন?
ভাই জোড়াটা দাম চাইলে পনেরোশো টাকা,
জোড়া দাম চাইলে পনেরোশো, না চাইলে কত ভাই?
আজকের জন্য মাত্র তেরোশো টাকা ভাই।
আজকে লেগে তেরোশো না বারোশো, এটাও করে দেন যান, ঠিক আছে।
আচ্ছা দিয়ে দেন, দিয়ে দেন ভাই।
মাত্র বারোশো টাকায় বন্ধুরা। আসলেও বাইরে এখানে যে কবুতরগুলো আমি দেখলাম দুই হাজারের উপরে কোনো কবুতর নাই, মানে এখন পর্যন্ত দেওয়া হয় নাই। যারা জোড়াটা নেবেন মাত্র বারোশো না ভাই, রানিং জোড়া রেসার মাত্র বারোশো টাকা।
জি ভাই,
রেসার কবুতর বন্ধুরা আরেকটা জোড়া দেখাবো, আর এটা হচ্ছে সাদা কালারের মধ্যে। যদি আমরা সাদা কালার আরেকটা দেখাইছি না ভাই, অনেকে এবার ভাববো মনে হয় ঘুরে ঘুরে একটা দেখাইতেছে।
জি ভাই,
এক নম্বর জোড়াটা হচ্ছে এই যে এটা বন্ধুরা, যেটা দেখাইছি, ঠিক আছে। তো এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, এটা রানিং জোড়া।
জি ফুললি রানিং ভাই, দাম চাইলে পনেরোশো টাকা, আজকের জন্য মাত্র চোদ্দোশো ভাই।
এটা কত যাচ্ছেন? না চাইলে কত ভাই? আজকে লেগে মাত্র চোদ্দোশো টাকা থাকবে বন্ধুরা। এটা হচ্ছে হোয়াইট কালার রেসার, মার্শাল্লাহ সাইজ, ফুললি রানিং জোড়া। এই জোড়াটা মাত্র চোদ্দোশো টাকা থাকবে বন্ধুরা। হ্যাঁ, মাত্র চোদ্দোশো টাকায় এই পেয়ারটা নিতে পারবেন। জোড়াগুলো আসলে খুবই শর্ট ফোটা কবুতর, ঠিক আছে। দেখেন খাঁচা মাচা ভেঙে ফেলাইব। মার্শাল্লাহ রানিং জোড়া মাত্র মাত্র চোদ্দোশো না ভাই,
জি ভাই,
মাত্র চোদ্দোশো টাকা। খুবই সুন্দর একটা পেয়ার। রিফাত ভাই কি যাইতেছেন ভাই?
জি ভাই। ভাই দুইটা মিলের মাদি,
মিলি কালারের মধ্যে রাসগোল্লার দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি।
মাদি দুইটাই মাদি ভাই, দুইটাই রানিং
মাশাল্লাহ, যাদের মাদি লাগে তারা কিন্তু এই মাদিগুলো সংগ্রহ করতে পারেন বাইরে এখান থেকে অল্প দামে। মাদিগুলো পার পিস কত করে পড়বে ভাই?
ভাই। পার পিস দাম চাইলে এক হাজার টাকা,
পার পিস দাম চাইলে এক হাজার, না চাইলে কত ভাই?
না চাইলে ভাই আজকে দুইটা পড়বো একদম আঠারোশো ভাই।
একদম আঠারোশো টাকা পড়বে না, দুইটা ষোলোশো করে দেন যান, এর কথা বার্তা কমু না, ঠিক আছে। দেন বন্ধুরা খুবই শর্ট ফটা কবুতর, কি কমু আর, দুইটা কিন্তু রানিং মাদি।
আচ্ছা দিয়ে দেন।
যাদের মাদিগুলো লাগে একটা পড়বে এক হাজার টাকা, যারা দুইটা নেবেন মাত্র আঠারোশো টাকা পড়বে মাদি।
বড় ভাই কি যাইতেছেন ভাই?
জি ভাই। ভাই আরো এক জোড়া রাসগোল্লা।
আরেক জোড়া রাসগোল্লা না, রানিং জোড়া।
জি ভাই, ফুললি রানিং ভাই।
আমি কিন্তু বন্ধুরা আগেই বলছি আজকে রাসগোল্লা আছে প্রায় পনেরো থেকে ষোলো জোড়া। যা যেটা ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন যে এই পেয়ারটাই আপনি নিতে চান। এই জোড়াটা সামনেটা মাদি, পিছনেরটা নর না ভাই?
জি ভাই।
এই জোড়া কত পড়বে?
দাম চলে পনেরোশো, আজকের জন্য মাত্র তেরোশো টাকা ভাই।
দাম চাইলে পনেরোশো, না চাইলে কত? আজকে লেগে মাত্র তেরোশো টাকা থাকবে। খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফুললি রানিং একটা জোড়া, তেরোশো না আজকে এটা বারোশো করে দেন যান, ঠিক আছে?
জি ভাই। আচ্ছা দিয়ে দেন ভাই।
মাত্র বারোশো টাকা জোড়াটা বন্ধুরা, রানিং জোড়া মাত্র বারোশো। দেখেন নটটা কিন্তু দামি আছে বারোশো টাকা, একদম ফুল ফুল শিকলা, একদম ফুল। যারা জোড়াটা নেবেন মাত্র বারোশো টাকা নিতে পারবেন। এক জোড়া কালো কালারের মধ্যে বন্ধুরা মুখী কবুতর রয়েছে, খুব সুন্দর না ভাই?
জি ভাই।
আপনার বামেরটা হয়েছে এই, এখন তো বামেরটা নিয়ে এসেছে, এই ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, রানিং জোড়া
জি ভাই, রানিং মাদিটা নিউ অ্যাডাল্ট।
তাই না? এই জোড়া কত পড়বে ভাই?
জি ভাই। ভাই জোড়ার দাম চাইলে পনেরোশো, এটা আজকে বারোশো ভাই।
না চাইলে কত? এটাও মাত্র বারোশো টাকা। খুব সুন্দর বন্ধুরা, ঠোঁটগুলো একদম টোটালি ফুল ফ্রেশ।
জি ভাই।
নটটা আগে থেকে রানিং, মাদিটা নয় দশ ফেদার। হ্যাঁ, যারা জোড়াটা নেবেন মাত্র কত ভাই?
জি ভাই, বারোশো।
বারোশো টাকা মুখী, মাত্র বারোশো টাকা। খুব সুন্দর অস্থির শেপের মধ্যে বন্ধুরা, মাত্র বারোশো। এখানে বন্ধুরা আমরা আরেক জোড়া গ্রিবাস দেখতে পাচ্ছি, সবুজ গলায় গ্রিবাস, রানিং জোড়া না ভাই?
ফুললি রানিং ভাই।
হাইফ্লায়ার কবুতর বন্ধুরা গ্রিবাস, ডানেরটা বন্ধুরা এই যে নামছে এটা হচ্ছে নর উঠতেছে, পিছন বামেরটা মাদি, ও বামেরটাই নর, ওটা রাখতেছে রাইট, এটা হচ্ছে মাদি।
না না, যে ডাক্তার
এই জোড়া কত পড়বে?
ভাই জোড়াটা আজকে মাত্র পনেরোশো টাকা ভাই।
জোড়াটা আজকে মাত্র পনেরোশো টাকা, দরদাম
আচ্ছা একশো টাকা কম, চোদ্দোশো।
একশো টাকা কম, মাত্র চোদ্দোশো টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চোদ্দোশো না, এটা বারোশো করে দেন যান, ঠিক আছে?
জি ভাই, এটা তেরোশো করে দেন ভাই।
তেরোশো করে দিবেন। আসলে বন্ধুরা হয়তো কিনা বেশি ভালো মাল, যাই হোক এই কারণে দুটো টাকা বেশি লাগবে এই জোড়াটা,
এই জোড়াটা সর্বোচ্চ তিন দিন ভাই ডিম দিবে ইনশাল্লাহ।
তাই না? আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ। এই জোড়াটা যারা নেবেন মাত্র তেরোশো টাকা থাকবে, মাত্র তেরোশো। এক জোড়া চুইনা কবুতর আছে বন্ধুরা, যারা অল্প দামে চুইনা নিতে চান দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চোখের মধ্যে মার্কিনের মধ্যে এক জোড়া চুইনা আছে। এর কি ডিম আছে নাকি ভাই?
ডিমে আছে ভাই।
ডিমে রয়েছে না? এক ডিম সহকারে দিবেন।
জি দিয়ে দেবো ভাই।
এই জোড়া কত চাচ্ছেন?
ভাই জোড়াটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা ভাই।
জোড়াটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন কত সুন্দর এক জোড়া চুইনা, একদম কত থাকবে ভাই?
ভাই একদম তেরোশো টাকা থাকবে
একদম থাকবে মাত্র তেরোশো টাকা নিতে পারবেন জোড়াটা চুইনা, মাত্র মাত্র তেরোশো টাকা, ডিম সহকারে পেয়ে যাবেন, হ্যাঁ মাত্র তেরোশো টাকা। এখানে বন্ধুরা আরেক জোড়া গ্রিবাস আছে। হ্যাঁ আমি মানে বাইরে এখানে যে কবুতরগুলো আছে অল্প দামে মোটামুটি অনেক কবুতর, ঠিক আছে? এই যে দেখেন জোড়াটা দেখেন খুবই হিংসে নেমে করে, রানিং জোড়া না ভাই? এটা কত পড়বে ভাই জোড়াটা?
ফুললি রানিং ভাই। ভাই জোড়াটাও ভাই একদম থাকবো তেরোশো টাকা।
একদম থাকবে তেরোশো টাকা। এটা দর দাম এটা বারোশো করে দেন যান, একটা ডিফারেন্স করে দেন, তাহলে বুঝতে পারবো বারোশো না তেরোশো কোনটা।
আচ্ছা দিয়ে দেন ভাই।
যারা জোড়াটা নেবে রানিং জোড়াটা পড়বে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো। বড় ভাই ডাক্তার এক জোড়া ঝাঁক, কালো ঝাঁক না, ময়নার ঝাঁক, কালো কালার, রানিং জোড়া।
জি ভাই। জি ভাই।
ওই যে নটটা ডাক্তার এটা হচ্ছে মাদি।
মাদি মাদিটা নিউ মাদিটা নিউ অ্যাডাল্ট,
নিউ অর্ডার কয় ফেদার আছে? আট নয় ফেদার, ও তার মানে রানিং পর্যায়ে।
এটা প্রায় দশ পয়সা কমপ্লিট ভাই।
এটা কত পড়বে ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম চাইলে পনেরোশো, আজকের জন্য একদম তেরোশো ভাই।
দাম চাইলে পনেরোশো, না চাইলে কত? আজকে লেগে মাত্র তেরোশো টাকা থাকবে জোড়াটা। দেখেন কত সুন্দর এক জোড়া ঝাঁক, ব্ল্যাক কালারের মধ্যে রানিং জোড়া, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো।
এখানে আরেক জোড়া কি, এটা কি গিরিবাস রানিং জোড়া, ডিম বাচ্চা করছে।
গিরিবাজ ভাই। জি ভাই, পুরানো
এটা কত বড় ভাই জোড়াটা?
ভাই জোড়াটা দাম চাইলে পনেরোশো,
জোড়াটা দাম ছিল পনেরোশো, না চাইলে কত ভাই?
আজকের জন্য একদম তেরোশো ভাই।
আজকে লেগে মাত্র তেরোশো টাকা। দেখেন কত সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং জোড়া, এটা বারোশো করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা দিয়ে দেন
ওকে, মাত্র বারোশো টাকা। প্রিয় বন্ধুরা, আমরা এটা কি গ্রিজেলের নর ভাই?
না।
এটা কি গ্রিজেলের নর রানিং না?
জি ভাই, Fully running ভাই।
এটা কত বড় নরটা?
নটটা আজকে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। বন্ধুরা যারা অল্প দামে বড় সাইজের একটা রানিং গ্রিজেলের নর খুঁজতেছেন তারা এই চাইলে এই নটটা নিতে পারবেন। এই নটটা পড়বে মাত্র সাতশো না ভাই?
জি ভাই,
মাত্র সাতশো। আর এই যে গ্রিবাসটা কি নর?
এটাও নর ভাই, এটা থাকবে আজকে পাঁচশো টাকা।
এটা এটা কত পড়বে আজকে? পাঁচশো টাকা না চারশো করে দিন যান। এটা গ্রিবাজের নর চারশো টাকা রানিং, ঠিক আছে?
আচ্ছা দিয়ে দেন।
ওকে, চারশো টাকা। প্রিয় বন্ধুরা এই যে দেখেন সিরিয়াল এইভাবে দাঁড়াইছে, হ্যাঁ খুবই সুন্দর এক জোড়া গুগু আছে। দুই জোড়া কি রানিং ভাই?
দুটো জোড়া রানিং ভাই।
দুই জোড়া রানিং। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, এটা নর হচ্ছে এটা, আর দুই পাশে হচ্ছে এক জোড়া। হ্যাঁ, এই দুই জোড়া কত পড়বে
ভাই সিঙ্গেলের দাম দিয়ে দেই, এক জোড়া করে এক হাজার টাকা পরে কিন্তু নয়শো করে পড়বো সিঙ্গেলে।
আজ? মানে এক জোড়া এক জোড়া, আচ্ছা তাই না?
আর দুই জোড়া যারা একত্রে নিবো আজকে তাদের জন্য থাকবে একদম পনেরোশো টাকা,
হ্যাঁ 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 একদম পনেরোশো টাকা থাকবে। তার মানে বন্ধুরা এক জোড়া পড়বে নয়শো টাকা, যে জোড়াই নেন দুই জোড়া হচ্ছে রানিং গুগু, ঠিক আছে? আর যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য কত ভাই? পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম ভাই।
ওকে, মানে সাতশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে তখন। আর যারা এক জোড়া করে নেবেন নয়শো টাকা জোড়া পড়বে। এই কোকাটেল দিবেন নাকি?
কোয়াডেল দিয়ে দেন ভাই,
দিয়ে দেন, অনেকে চায়, অনেকে লাগে, শখ করে পালে। রানিং কোকাটেল না ভাই?
ফুললি রানিং ভাই।
এই যে দেখেন বন্ধুরা আবার শীষ দেয়। এটা কি বাসা দিচ্ছেন না?
জি ভাই।
আচ্ছা, এই রানিং জোড়া কত পড়বে?
ভাই দাম চাইলে তিন হাজার টাকা, আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
না চাইলে কত ভাইয়া? আজকে লাগে মাত্র পঁচিশশো টাকা। খুব সুন্দর বন্ধুরা এক জোড়া কোকাটেল রানিং জোড়া, দাম মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন। এত কম দামে কোকাটেল বন্ধুরা কেউ দিবে না, কেউ না। এই কোকাটেল জোড়াটাই একজন ভাই কি করবে, নিয়ে ভিডিওতে পাঁচ হাজার ছয় হাজার টাকা দাম দিবে, কিছু করার নাই। তো এখান থেকে যদি আপনারা যদি নিয়ে নেন তাহলে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা রানিং জোড়াটা। আর এখানে কিন্তু আরেকটা কালারের মধ্যে কি বাজরিগার পাখি না?
বাজরিকা তিন পিস ভাই, ওদিকের ওই পাশে দুইটা জোড়া আর এই পাশে এটা সিঙ্গেল নর।
এখানে কয় পিস? তিন পিস, তিন পিস। ওটা জোড়া, এটা নর। আচ্ছা, এই নরটা ফ্রি থাকবে আজকে জোড়াটার লগে। এই জোড়াটা কত পড়বে?
ভাই জোড়াটা দাম চাইলে এক হাজার টাকা, আজকের জন্য মাত্র নয়শো টাকা।
এক হাজার। না ছেলে কত? নয়শো টাকায়। এই এই নরটা কি করবেন? দিয়ে দিবেন,
এই এই জোড়ার সাথে যারা নিব এটা ফ্রি দিয়ে দেবো ভাই, নয়শো টাকাতেই ফ্রি থাকবে।
তাই না বন্ধুরা? এক জোড়া পাখির লগে একটা নর পাখি ফ্রি থাকবে, ঠিক আছে?
জি।
এক জোড়া পড়বে নয়শো টাকা, এই নরটা ফ্রি থাকবে ইনশাল্লাহ। এই মানে নয়শো টাকা সবগুলা।